দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে দৈনিক প্রথম প্রহরের ফেসবুক পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বর্তমানে আছি পাথরঘাটা উপজেলার কালমেঘা ইউনিয়নের টুলু পয়েন্ট এলাকায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আহ, টুলু পয়েন্টের এই যে বিষখালী নদীতে নিহত রিপনের পরিবারের কাছে কিন্তু বরগুনা দুই আসনের সংসদ সদস্য সুলতানা নাদিরা এমপি তিনি কিন্তু এখানে এসেছেন এবং তার তাদেরকে কিন্তু আর্থিক সহযোগিতা এবং কিছু খাদ্য সামগ্রী বিতরণ করছে। আমরা দেখতে পাচ্ছি লাইভের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হয়েছি। দর্শক এখানে কিন্তু উপস্থিত আছে পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা রুকনুজ্জামান খান এবং পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল মামুন। এছাড়াও কিন্তু পাথরঘাটা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা, পাথরঘাটা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সহ কিন্তু এখানে ছাত্রলীগের নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এছাড়াও কিন্তু পাথরঘাটা উপজেলার কাকচিড়া ইউনিয়নের চেয়ারম্যান আলাউদ্দিন পল্টু তিনি কিন্তু এখানে উপস্থিত হয়েছে। দর্শক লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে একটা বাচ্চা আছে।
পিছনে।
মোবাইল
আর হলো আপনাদের সাথে নাও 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 নাও।
হা করো, হা করো, হা করো, হা করো, আম্মু আম্মু হা করো, আম্মু হা করো।
এখন যেমন হলো আমরা সহযোগিতা করে যাচ্ছি, আপনাদের সাথে আলোচনা আপনাদের সাথে আলোচনা চলতে থাকবে।
খাও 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 খাও।
আর হলো আপনাদের যখন যে প্রবলেম হয় জানাবেন, আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব, কেমন?
জানাইবেন, এনো সাহেবের জানাইবেন সাথে সাথে। শোনেন, আপনারা যদি অসুস্থ হন অথবা খাবারের থাকে আমাদের জানাইবেন, এনো সাহেবের সাথে জানাবেন।
দীপু সবসময় যোগাযোগ করে।
যোগাযোগ রাখতে হবে।
ফোন নাম্বারটা লিখে আনসার ভাই কলম দেন।
সবাই তো কাজে ব্যস্ত থাকে, বুঝছেন?
তুই একটু চলে।
সবাই কাজে ব্যস্ত থাকে, এই জন্য আপনাদের জানাই।
দীপু ফোন।
আমি যখন সময় পাই।
যখন আসি মানে এখন খোঁজ নিয়ে।
এটা হলো ফোন নাম্বার, এটা যে কোনো দিন রাত চব্বিশ ঘন্টা আপনি এটাতে পাবেন। আর হলো আপনারা যেমন হলো নিজেরা আছেন, নিজেদের পরিবার, এই মুহূর্তটা, এই সময়টা ক্রিটিক্যাল সময় আপনাদের জন্য। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, নিজেদের ঘুরে দাঁড়াইতে হবে, সুখকে সুখীতে রূপান্তর করতে হবে।
আমার বয়স তেষট্টি বছর। আমি ডাক্তার ছাড়া আমি কোথাও বিশ্বাসী না, আমি খেটে খাই। আমি চালাই, উপজেলা চালাই। আমার তারপর ওই যে হাতে ব্যথা, অনেক আছে। বাচ্চা দুটোর জন্য।
হসপিটালে যাবো তো ওখানে তো সময় মতন যাওয়া লাগবে। আমি তো সকালে উঠি নয়টা দশটা ছাড়া আর উঠতে পারি না। আমার ব্যথায় আমি হয়ে যায়।
আপনি ডাক্তার দেখায় ওষুধ খাবেন।
আপনি হসপিটালে যাইয়েন, হসপিটালে হসপিটালে ভালো ডাক্তার দেখাই দেবেন।
আপনি পাঁচ হাজার টাকা ওষুধ।
যাও আমার কাছে যাও, ওটা ঘরে নিয়ে যাই। এটা তুই পারবি না, পারবি না।
আমি
হুম হুম পারবে পারবে, ধর মাথা উঠো, যা ওই বাগানের দিকে এটা দে। ট্রিটমেন্ট আছে
সময়টায় আপনি যা সিদ্ধান্ত নেবেন সবকিছু চিন্তা ভাবনা কইরা সিদ্ধান্ত নেবেন। বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে, পা দেওয়ার ক্ষেত্রে একটু সাবধানে ভেবে চিন্তে পা দেবেন, কারণ সংগ্রামটা আপনাকেই করতে হবে, বাইচে আপনাকে থাকতে হবে। এই যে যাদেরকে দেখতেছেন বাবা মা শ্বশুর শাশুড়ি সন্তান, এদের কিন্তু লালন পালনের জন্য আপনার হলো অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে আপনাকে।
আপনার বাড়িতে বাচ্চা চাই।
আমার শাশুড়ি অনেক ছেলে মারার পরে কিছু করতে পারে না, এমন করে আমি কিছু করতে না, খেলো না। আমার চাকরি তো আমি হলে আমার সংসার।
আপনি বোঝেন না কেন? আপনি বলেন হ্যাঁ, আপনি কি করেন? আপনি
চাকরি মানুষ পায় না, আর আপনি চাকরি করবেন।
এই লাইফটা কেন নষ্ট করেন? আমাদের আশেপাশে মানুষ এগুলো শুনলে আপনি তো কিন্তু দিয়ে পালাই দিবে
আমি একটু কথা বলতে চাই পাথরঘাটা উপজেলা পাথরঘাটা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এবং গবেষক শফিকুল ইসলাম খোকন ভাইয়ের সাথে।
চাকরি পেলে কি কেউ ছাড়ে?
আসলে আপনারা আপনি তো ইতিমধ্যেই এখানে এসেছেন এবং কি কি বিষয়গুলো দেখেছেন এই যে রিপন রিপনের পরিবারের সাথে যে এমপি সুলতানা নাদিরা তিনি তাদেরকে সাহায্য সহযোগিতা করেছে এর আগেও, এবার কিন্তু তাদের জন্য কিছু খাদ্য সামগ্রী সহ আর্থিক সহায়তা করেছেন, এই বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাই।
না না আমি স্যার আমি একটু কথা বলি।
আপনি ইতিমধ্যে জানেন যে বিষখালী নদীতে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে।
এমপি সাহেব আমি একটু কথা বলি।
রিপন নামে এক জেলে নিখোঁজের পরের দিন তাকে মৃত্যু অবস্থায় পাওয়া গেছে।
আমি যে স্থান হলো এগো তুমি বউরে তো এতদিন কথা বলি নি, কষ্ট পাবা তোমরা, তোমাকে বললে কষ্ট পাবা, কিন্তু এরা নিজেই দুশ্মন।
এরপরই তাৎক্ষণিক ঢাকা থেকে আমাদের মাননীয় সংসদ সদস্য সুলতানা নাদিরা সাহেব উপস্থিত হয়েছেন এবং সে সে সময় এই পরিবারকে কিছু সহায়তা দেওয়া হয়েছে।
আমার মতো যদি গ্রাম্য আমরা গ্রামের রাজনীতি করি, আই ওরে ফুলাই দিয়ে এই এসে ইয়ে করিয়া ওরে ফুলাই দিয়ে এই এসে, যাতে তোমাকে একটা স্বচ্ছ থাকে, সুস্থ থাকে।
পাশাপাশি আজকের তিনি ঢাকা থেকে এসে নগদ টাকা দিয়েছেন, পাশাপাশি উপজেলা পরিষদ থেকে কিছু খাদ্য সামগ্রী দেওয়া হয়েছে, নগদ টাকাও দেওয়া হয়েছে।
এমপি যদি ভালো কয় ভালো, মন্দ কইলে মন্দ। এখন এমপির কথা হন্য করবেন, আমার কথা হন্য করবেন, স্যারের কথা হন্য করবেন, তাইলে তোমরা বিপদে পড়ে যাবা। তোমার এমপির উপর বিশ্বাস থাকতে হবে, ভক্তি থাকতে হবে, যা করে লাভ লস ভালো মন্দ স্যারে করে।
এছাড়াও মৎস্য বিভাগ থেকে আড়াই লক্ষ টাকা দেওয়ার আমরা সিদ্ধান্ত পেয়েছি।
তোমার একটু মনোভাব একটাই থাকতে হবে। আমি ফার্স্ট করি, আমাকে চারজন স্থানীয় মানুষ তো বোঝে না, আমরা তো গ্রামের মানুষ, নানান রূপে নানান রকম, একজন একটা জমিদার বানাই দেয়, আর একালে পিয়ন বানাই দেয়, পিয়ন বুঝি না, বড় আদায় করে করো।
পাশাপাশি রিপনের স্ত্রীকে একটি স্থায়ীভাবে একটি চাকরি দেওয়ার জন্য আশ্বস্ত করেছেন। সেখানে মাননীয় এমপি মহোদয় এবং ইউএনও ও জেলা মৎস্য কর্মকর্তা তারা সকলেই একত্রিত হয়ে এই অসহায় পরিবার রিপনের স্ত্রী এবং রিপনের সন্তানদের দীর্ঘস্থায়ী কর্ম এবং দীর্ঘস্থায়ী জীবিকায়নের লক্ষ্যে মৎস্য বিভাগের সহায়তায় তারা একটি চাকরি দেবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
এখন টোটাল মিলে তোমাকেও চিন্তা না, তোমার মায়ের সহ সকলের চিন্তা তো হিসাব থাকতে হবে। এমপি মহোদয় যেটা বলে ভালো বলছে মন্দ বলছে এইটাই কথা। আমার কথা শুনবা না, ওনার কথা শুনবা, কারো কথা শুনবা না। পিয়ন স্যারে কি বলে শোনো, সে একজন কোয়ালিফাই মানুষ, সে তোমাকে ভালোর জন্য যা বলে তোমাকে ভালোর জন্য, যার দুই টাকা লাভবান হয়। আর চাকরি করবা না করবা এই সেই পিয়নে চাকরি দেবে, অফিসার চাকরি দেবে, নানান রূপে কথা হয়, এটা বাস্তব কথা স্যার এটা।
আমি আমি যদি একটু বলি যে এর আগে যখন এমপি সুলতানা নাদিরা এসেছিলেন তখন তার ছোট মেয়ে হাসানা নাদিরা সবুজ তিনিও কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন এবং তখন কিন্তু এই যে নিহত যে রিপন রয়েছে, রিপনের ছেলের ছেলে মেয়ের দায়িত্ব কিন্তু তিনি নিয়েছেন।
কিন্তু তোমার বিশ্বাস থাকবে এমপি মহোদয় সেদিনকে বলছে কি, তোমার আমার সন্তানের দায়িত্ব আমার, তোমাদের সন্তানের দায়িত্ব আমার।
আসলে এই ব্যাপারে তাদের সম্পর্কে আসলে কি বলবেন?
এরপর তোমাদের সেকেন্ড কারো আমাদের কথা বললেও তোমাদের শোনা উচিত না, আমি মনে করি।
ইতিমধ্যে আমি শুনেছি যে সুলতানা নাদিরা এমপি মহোদয় উনি বলেছেন তার ছোট মেয়ে এই রিপনের বড় সন্তানকে তার লেখাপড়া সহ যাবতীয় খরচ সে মেটাবেন।
আর এই কথাগুলো আমি একা একা বললে তোমরা বলতা যে বাবুল কাছে কি হয়ে গেল হান তান এটা সেটা। তোমার সন্তান মাহারা হয়েছে, বাপারা হয়েছে, আমার তো সন্তান আছে, তাই তো তোমার সন্তান একটু ভালো হয়েছে, আমরা চাবো, আমরাও তো মানুষ।
ইতিমধ্যেই মাননীয় এমপি মহোদয় সে দুই তিনজনকে এই তার মাদ্রাসা লেখাপড়ার জন্য যে খোঁজখবর নেওয়া, কোন মাদ্রাসায় তার লেখাপড়ার জন্য তার সুইটেবল হয় সেটা খোঁজখবর নেওয়ার জন্যই ইতিমধ্যে তিনি নির্দেশনা দিয়েছেন।
যেটা বলছে তো বলছে, আপনি মামলা যদি করতে চান কোনো সমস্যা নাই, আমরা কিন্তু আইনগত সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত আছি। এই যে এখানে ওসি সাহেব আছে, কোনো সমস্যা নেই। আপনাদের যেটা আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই করতে পারেন, সবকিছু আপনাদের জন্য।
দর্শক শুনছিলেন পাথরঘাটা উপজেলা একজন স্বনামধন্য সাংবাদিক শফিকুল ইসলাম খোকন, তার কাছ থেকে আমরা এই বিষয়ে জানার চেষ্টা করেছিলাম। দর্শক, লাইভ থেকে আপাতত বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার অন্য কোনো স্থান থেকে অন্য কোনো লাইভে আপনাদের সামনে যুক্ত হব। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসলে কি সমস্যা?
আল্লাহ হাফেজ।
ওনার ওনার তো যেহেতু মানুষ শারীরিক সমস্যা আছে, আমরা পাথর।
টুল দাও, টুল দাও।